হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে এখানে, আর ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়েছিলাম, এই যে চুলটুলগুলো উলুঝুলু। তো যাই হোক, শুয়ে শুয়ে সন্দীপের ভিডিওটা দেখছিলাম। আর সব সময় বলেছি যেটা দেখব অবশ্যই বলবো, কেউ আমার আপন না, কেউ আমার পর না। এই কন্ট্রোভার্সিতে এসেছি, যেটা ভালো মনে হবে দেখব। এক কথায় নিজেকে পরিষ্কার রাখবো, নিজেকে ভালো রাখবো, কারণ যেটা দেখাচ্ছে সেটা তো অবশ্যই বলতে পারি। সন্দীপ অনেক কিছু পাল্টিয়ে গিয়েছে, অনেক কিছু পাল্টিয়ে গিয়েছে। ওদেরকে ভালোবাসা হয়েছিল, ওদের গ্রাম্য পরিবেশ। দুই নম্বর হচ্ছে ওর যে একাকিত্বতা বা বাচ্চাকে মানুষ করা, যে বাবা হয়ে দেখো বাচ্চাকে মানুষ করছে, মা তো ফেলে চলে গেছে কিন্তু বাবাটা মানুষ করছে। এই দিক দিয়ে বা এই দেড় বছরে, এক দেড় বছরে যে পরিষ্কার মানে স্বচ্ছ ব্লগগুলো, সেগুলো দেখে কিন্তু আমরা ভালোবেসেছি বা মানুষও ভালোবেসেছে, বা মানুষের কথার দাম। এই যে সন্দীপ তুমি এটা করো, সন্দীপ ওটা করো না, সন্দীপ এটা করছো না কেন, সন্দীপ বাচ্চাকে এটা করাও, সন্দীপ এটা করাও, এই যে মানুষের যে বলার ই অধিকার বা সন্দীপ যে শোনার মনটা, এটা না কোথাও যেন সরে যাচ্ছে। যে সন্দীপ রাত্রিবেলায় বারোটা একটা বাজলেও সেভিং করে শুতো, কারণ তার দাড়ি ভালো লাগে না, তার একটু দাড়ি হলেই বিরক্তি বোধ হতো। সেই সন্দীপ দেখো এক গাল পুরো দাড়ি মুখে নিয়ে বসে থাকছে, মা পছন্দ করছে না, ভিউয়ার্সরা পছন্দ করছে না। সেই সন্দীপ কাকে খুশি করতে চাইছে? এইসব প্রশ্নগুলো মাঝে মাঝেই মনের মধ্যে খোঁচা দিচ্ছে। আর ওই যে বললাম মনের কথা শুনতে হবে, কারণ সন্দীপ যদি ফেসে যায় তাহলে ওই যাবে, আমরা আর কি যাব, হয়তো দেখবো আহা উহু করব, তার থেকে তো বড় কিছু না। যেমন বাচ্চাটা ফেলে চলে গেছে তার মা, আমরা কিন্তু আহা উহুই করেছি, তার বেশি কিন্তু ওকেই কষ্ট ভোগ করতে হয়েছে বলতে সন্দীপকে। আজ মা বাবা আছে বাচ্চাটাকে দেখছে, বা প্লাস সন্দীপকেও মেন্টালি একটা সাপোর্ট দিচ্ছে যে না বাবা তুই খেয়ে নে, বাবা ঠিক হয়ে যাবে, বাবা এভাবে চল, এটা করিস না। এই যে সন্দীপের যে একটা সাপোর্ট আছে, আর দু বছর চার বছর পরে এই কেসটা চলাকালীন তো সন্দীপ বিয়ে থা করতে পারছে না, কেসটা থেকে উতরানোর পরে বিয়ে করবে, ততদিনে হয়তো সন্দীপকে ফাঁসিও দিবে।
ফাঁসিও দিবে। কারণ বারবার বলছি, যার হাতটা ধরেছে না, দেখো একদম বুঝি না তা তো না, অনেক কিছু বোঝা যাচ্ছে, অনেক কিছু বুঝি, একদম বুঝি না তা না। হ্যাঁ, মানুষের বুঝতে ভুল হতেই পারে, আমারও ভুল হতে পারে, কিন্তু এই যে বললাম মন, মনের দিক দিয়ে তো একটা ঘন্টি নাড়ছে না, এটা হতে পারে, এটাই হয়তো হয়েছে, এটা হচ্ছে, এই যে জিনিসটা, সেটা কি করব। সেটা তো আমাদের মুখ থেকে, বুক থেকে যেটা আসবে, মুখ থেকে যেটা আসবে, সেটা তো আমাদের বলতেই হবে। কারণ ভালোবাসি বলে এই তো না তার সব কিছুকে প্রশ্রয় দিব। যেমন ধবলাকে বলা গেছে, ধবলার একটা হাত দেখলেও বলা গেছে এই ফোকলার হাত দেখা গেছে, ধবলার ক্যামেরা ধরে দিয়ে কেউ দিলে বলা হয়েছে ওই তো ফোকলা ক্যামেরা ধরে দিয়েছে। ধবলার ঘরে একটা এক্সট্রা বালিশ দেখলেও বলা হয়েছে ওই তো ফোকলা শুয়েছে। তাহলে সন্দীপের বেলায় কেন না, কেন না? কারণ ভালোবাসি বলে কি সব কিছুই মেনে নেওয়া যায়? কখনো না, কখনো না। সন্দীপের বাড়ি দেখা যাচ্ছে ওড়না, সন্দীপ ঘুরতে যাচ্ছে সোপারপুরে দেখা যাচ্ছে জ্যাগিংস, সন্দীপ খাচ্ছে একটা এক্সট্রা থালা ঘুরতে গিয়ে, সন্দীপের বাবার ব্যাক সিটে বসা, যে পাশের সিটে বসে সে মানুষটা পিছনে গিয়ে নাতি, তারপরে সন্দীপের মা, সন্দীপের বাবা, এই যে বসে থাকা, তাহলে সামনে ফ্রন্টে কে ছিল? এই যে জিনিসগুলো, তারপরে ওই শ্রাবণ মাসের চুড়ি, মেহেন্দি পরা হাত, যেটা লুচি বেল ছিল, এগুলো কোথায়? এই যে বাচ্চাটা মাম্মাম ডেকেছিল, এই যে সব কিছু মিলিয়ে মিশিয়ে একে দুইয়ে একে দুইয়ে সব কিছুই তো পরিষ্কার। আর একটা কথা হচ্ছে, সন্দীপ যখন আলমারিটা কিনেছিল, তোমরা গিয়ে দেখো, সন্দীপ যখন আলমারিটা কিনেছিল তার একদিন আগে কি দুদিন আগের ভিডিওতে সন্দীপ বলেছিল যে আমি আমার নিচের ঘরে আলমারি কিনবো না, আমি আলমারি বানিয়ে নিব, আমি আলমারি বানিয়ে নিব। সেখান থেকে যে মেয়েটি ঝিমি সাহা, সে যখন ওই যে স্টেপগুলো করছে তখন কিন্তু একটা আলমারি দেখা যাচ্ছে, বারবার কিন্তু দেখা যাচ্ছে। তাহলে ঝিমি সাহা কোন এমন টাটা ফ্যামিলিতে আছে যে একটা ভালো ঘরে আছে, দেখে বোঝা যাচ্ছে নতুন ঘর, ভালো ঘর, সেখানে ওকে কে জায়গা দিবে? ওই রকম মেয়েকে কে জায়গা দিবে? ওরকম মেয়ে বলতেই বাধ্য হচ্ছে সন্দীপ। কারণ যে আট বছর সংসার করে তার একটা মেয়ে আছে, তার একটা বয়ফ্রেন্ড আছে, কারণ সে আট বছর সংসার করেও নাকি বিয়ে করেনি, এ আবার কেমন কি জানি না, যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে তাকে চুষে খেয়ে এসে এখন বলে সে বুঝতে পারেনি মুসলিম। এবার আমি একটা প্র্যাকটিক্যাল কথা বলছি, কিছু মনে করো না বন্ধুরা। আমি শুনেছি মুসলিমদের ছোটবেলায় মুসল মুসলামি না মুসলিমি একটা কি একটা যাই হোক শব্দ, মুসলামি বোধহয় বলে, যাই হোক বাচ্চাদের যে ডিঙ্কুটা থাকে, আমি এভাবেই বলছি, বা বাচ্চা বলেছি যখন তাহলে ডিঙ্কু বলতে পারি, সেটা নাকি কেটে দেয়, তারপরে বড় হলেও নাকি ওটা বোঝা যায়। তো ঝিমি যে ওর সঙ্গে সংসার করেছে, ও জানে না এটা মুসলিম। আমি এভাবেই কথা বলছি, অনেক কিছু অনেক কিছু চলে আসছে, অনেক কিছু চলে আসছে মনে। আমি কথাটা খারাপ বললাম, আমার নিজেরই খারাপ লাগছে যে এই ভিডিওটা রাখবো না, ডিলিট করে আর একটা করবো, কিন্তু এগুলো যে আমার মনে ঘোরাফেরা করছে। সে আট বছর সংসার করে এখন এসে বলছে আমি ছেলেটি নাকি মুসলিম জানতো না, জানার পরে ছেড়ে চলে এসেছে। তাহলে আজ সন্দীপকে ভালো লাগছে, কালকে যদি সন্দীপকে চুষে খেয়ে বেরিয়ে চলে যায় তাহলে কার যাবে? সে সন্দীপেরই যাবে। তখন আহা উহু করলেও কিন্তু সেই জায়গাটা ফিরে পাবে না। কারণ মানুষ ভালোবাসা যদি একবার যদি এই যে টিয়ার দেখো, মানুষ কিন্তু প্রচুর ভালোবেসেছিল ওর ছেলের ট্রিটমেন্টের জন্য, মানুষ দুহাত তুলে যতটা সাধ্য ততটা কিন্তু দিয়েছিল। এমনকি সন্দীপের বেলায়ও দেখো, আর একটা কথাও সন্দীপের বলি, এই যে ঠান্ডার সময় তোমার ছেলেকে ভিউয়ার্স, বাংলাদেশের এক ভিউয়ার্স খাট দিয়েছিল, যে তোমার ছেলেকে ওই চকিতে শুতে দেখে সে খাট দিয়েছিল। তুমি সেই খাটে কিন্তু ছেলেকে কই নিয়ে শও না তো, তুমি তো সিঙ্গেল বাবা, তুমি ছেলেকে নিয়ে দিব্য শুতে পারো, শুতে পারো না? তুমি স্কুলে নিয়ে যাবে না, ছেলেকে বলছো তুই বড় হয়ে যাচ্ছিস, আমি কোলে নেওয়ার সময় পাচ্ছি না, তুই কিভাবে বড় হয়ে যাচ্ছিস আমি দেখতে পাচ্ছি না। আজকের ভিডিওতে দেখলাম ছেলে বায়না করছে তোমার সঙ্গে, তাহলে তুমি দিয়ে এসো, কই তুমি তো একবারও গেলে না। এডিটিং কাজ বলো, এটা বলো, ওটা বলো, সবের মাঝে তুমি যদি সময় চাও বা সময় দিতে চাও, ওর ভেতর থেকে কিন্তু হয়ে যায়। তোমার বাইক আছে, ফোর হুইলার আছে, তুমি গিয়ে চট করে দিয়ে চলে আসতে পারতে না। তুমি বাজারে যাচ্ছ কৃষ্ণনগর, তুমি ছুটে চলে গেলে, কি করতে গিয়েছিলে? কমলা লেবু আনতে আর এক ভাঁড় চা খেতে? চার তো দুটো ভাঁড় দেখা গেল, তাহলে কে ছিল পাশে সেটা দেখালে না কেন? ধবলাবেলায় যদি বলা যায় ফোকলা, তাহলে তোমার পাশে তাহলে আমরা বলতে পারি ঝিমি ছিল। কে ভিডিও করে দিচ্ছিল তোমাকে? তুমি তো কমলা লেবুতে হাত দিয়ে এক হাত ঝুলিয়ে কমলা লেবু বাঁচছিলে, তাহলে কে ভিডিও করে দিচ্ছিল? সব কিছু না এত সহজ না।
বাচ্চাটার খাট দিয়েছে, তাহলে বাচ্চাটাকে শোয়ানো হোক, সেটা শোয়াচ্ছ না। তাহলে খাটটা কাকে দিয়েছিল? তোমাকে দিয়েছিল? এই যে secret room, secret room, secret room প্রত্যেকে বলছে, তুমি যদি সন্দীপ তোমার যদি কিছুই না হয় বা তুমি যদি ঝিমিকে নাই নিয়ে এসে রাখো, তাহলে ওই ঘরটা দেখাচ্ছ না কেন? ঘরটা কি এমন আছে যে দেখাচ্ছ না? প্রত্যেকে বলছে যখন যে ওই ঘরে ঝিমি আছে, ওই ঘরে এই আছে, তাহলে তুমি ওই ঘরটা দেখাচ্ছ না কেন? ওই ঘরটা কি এমন আছে? আর প্রত্যেকটা সময় ঠিক আছে, তুমি ছেলের জন্য তালা মারছো, এই করছো, ও করছো, সব ঠিক আছে, প্রত্যেকটা সময় তোমরা কিন্তু একদম আটিসুটি করে ঘরে থাকো। যে একটা ঠাম্মা আসতো সেও কিন্তু আসে না এখন আর। পাড়া প্রতিবেশী তোমার বাচ্চা কাচ্চার সঙ্গে খেলতে আসতো, তারাও কিন্তু আসে না। কিসের এত লুকাচুরি, কিসের এত I I ঢাক ঢাক? তোমরা যখন ঘরে থাকো তখন সবাই মিলে তো ঘরে থাকো, যখন বাইরে আসো সবাই মিলে বাইরে চলে আসো। কারণ কেউ যদি আসে যার সঙ্গে দেখা করুক, বাইরে বসে গল্প করে বাইরে বসেই চলে যায়। এই যে সীমাদিকে, এই যে এখন এত তাণ্ডব হলো, দিদিকে তুমি কিন্তু নাম ধরে বলেছিলে, দিদির নামে তুমি প্রশ্রয় দিয়েছিলে বলেই কিন্তু প্রত্যেকে কিন্তু বলেছিল দিদির নামে। কারণ তোমাদের ভিডিও তোমরা যদি লিক না করো আমরা কোথায় থেকে জানবো এত কিছু? এই মামার বাড়ি কি কি হয়েছিল কি না হয়েছিল এগুলো তো তুমি ভিডিও করোনি বা দিদিও ভিডিও করেনি। কোথায় শুনেছিলাম? তোমার কাছেই শুনেছিলাম। এই যে বাচ্চাকে জিজ্ঞাসা করেছিল তোর মা কোথায়, এগুলো সব কিছু তো তোমরা ভাই বোনেই শুনিয়েছিলে, তাই তোমরা শুনতে পেয়েছিলাম। তাহলে সেই কথাই যখন সীমাদি বলছে তখন তোমাদের গায়ে লাগছে কেন? তোমার দিদি বলে? কারণ ও তো ব্লগার একটা, আর কন্ট্রোভার্সি যারা করে তারা প্রত্যেকটা ব্লগারকে নিয়ে করে, যার খুঁত পাবে তাকে নিয়ে করবে। তোমার দিদিও তো ইপসিতা দিকে স্ট্রাইক মেরে দিয়েছিল, তোমার দিদিও ইপসিতা দিকে স্ট্রাইক মেরে দিয়েছিল, তাহলে কি বলে রাখবে? তোমার দিদির নাম ধরে রাখবে? অবশ্যই না। সবাই সবারই চ্যানেলকে ভালোবাসে, সেহেতু তোমার দিদি যখন তখন একটা স্ট্রাইক মেরে দিতে পারে, সেহেতু সীমাদি ওই নামে রুমালি রুমালি বলে ডেকেছে। তো কি হয়েছে, কি হয়েছে? ওদের ওদের বুঝিয়ে নিতে দাও না। তুমি সীমাদির সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝামেলা করলে যাতে সীমাদি না আসে। সীমাদি কিন্তু লাস্টের দিন বলেছিল যে সন্দীপ তোমার বাড়ি আমি যাব, এই ভয়টাই কি পাচ্ছ? কাকে খুশি রাখতে চাইছো? কারণ প্রত্যেকে বোঝে। তুমি ওই তোমার যদি এতই ই থাকে তুমি পরের ব্লগে দেখি দেখিয়ে দাও তো কি তোমার সিক্রেট রুমটা। তুমি বারবার বলো একটা সিক্রেট আছে আমি দেখাবো না, আমার ঘর পুরো সব কিছু তৈরি হোক তখন দেখাবো। তুমি ডাইনিং যখন করলে, যখন ফলস সিলিং করলে, তখনও কিন্তু এই কথা বলোনি যে পুরো কমপ্লিট হোক ফলস সিলিংটা তারপরে দেখাবো। একটা লাইট লাগালেও দেখিয়েছো, একটা তার লাগালেও দেখিয়েছো, একটা সুইচ বোর্ড লাগালেও দেখিয়েছো। তুমি উপরে ঘরেও তাই করেছো, তুমি পর্দা লাগিয়েছো দেখিয়েছো, তুমি বালিশ নিয়ে আসছে দেখিয়েছো, তুমি খাট সেটিং করছে দেখিয়েছো, তুমি রান্নাঘর দেখাচ্ছ, তুমি ঠাকুর ঘরের যে উপরের ঘরটা যে গ্রিলটা ভালো হয়নি সেটা দেখাচ্ছ, ঠাকুর ঘরে যে তোমরা ধান গম রেখে দাও কটা বস্তায় কি আছে সেটা দেখাচ্ছ, তাহলে নিচের ঘরটা দেখাচ্ছ না কেন? নিচের ঘরটা নিয়ে যত যখন মানুষের এতই কৌতূহল, তাহলে নিচের ঘরটা দেখাচ্ছ না কেন? কি আছে এগুলো? না মানুষকে প্রশ্ন যেমন তুলছো তুলছে মানুষ, তেমন কিন্তু সত্যতা বেরিয়ে আসছে কিছু কিছু। এগুলো না মানুষ আস্তে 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 তোমার কাছে থেকে সরে যাবে। আর তুমি জানো যে তোমার এটাই হচ্ছে সম্বল, তোমার এটাই হচ্ছে, এখান থেকে তুমি যেমন পেয়েছিলে শক্তি, তেমন পেয়েছিলে অর্থ, তেমন পেয়েছিলে মান, তেমন পেয়েছিলে যশ, সব কিছু পেয়েছিলে এখান থেকে। আর এখান থেকে যদি মানুষ একবার সরে যায় না, কত বয়স্ক বয়স্ক মানুষ আছে বলো তো তোমার সাপোর্টে, তারা এই যে যে মেয়েটির কথা বলছো সোশ্যাল মিডিয়াতে এসেছে, কেউ মানতে পারবে না এরকম মেয়েকে। কারণ তার চালচলন বলো, তাকে দেখতে বলো, সব কিছু দিক দিয়ে কোনো দিক দিয়ে তোমাদের ফ্যামিলির সাথে যায় না। যেমন ধবলা যায় না বল, প্রত্যেকে বলেছে বা আমরাও বলেছি তোমাদের ফ্যামিলির সঙ্গে ধবলা যায় না। এই বাসে যাচ্ছে হে হে করছে, এ ক টাকা ক টাকা ক টাকা, তিন টাকা তিন টাকা তিন টাকা, ওই পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, আলু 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 করতে করতে যায়। সেরকম তোমাদের ফ্যামিলির সঙ্গে যেমন মানায় না, তেমন ওই মেয়েটাও কিন্তু তোমার ফ্যামিলির সঙ্গে মানায় না। তাহলে তুমি যখন ওকে একটা দোষ দিয়ে, আমি এই জায়গাটায় আমার বারবার বলি, এই জায়গাটা আমি মিলাতেই পারি না। তুমি এখানে বলতে পারো তোমার মিলানো দরকার নেই, অবশ্যই আছে। যেমন ভালোবেসে মানে ভাই বলে রেখেছি, পাশে দাঁড়িয়েছি, দুটো কথা বলেছি, দুটো কথা শুনিয়েওছি, সেরকম যদি খারাপ কিছু দেখে অবশ্যই বলবো, অবশ্যই বলবো। শোনা না শোনা তোমার ব্যাপার, কারণ জীবনটা তোমার, তুমি চলবে, তুমি খাবে, তুমি ঠেকবে। আর ঠেকবে এই পাশের মানুষগুলো, তোমার বাচ্চা, তোমার মা, তোমার বাবা। কারণ মেয়েটির সুবিধার না, প্রত্যেকে বলেছে, প্রত্যেকে, যেমন কি যার সঙ্গে সংসার করেছে সেও বলেছে এই মেয়েটি সুবিধার না, খেয়ে হাত ধুয়ে চলে যায়।
যতটা আছে ততটা নিংড়িয়ে নিবে, চলে যাবে। তোমার এই যে আর্ট ফার্ট সম্পত্তি এসব দেখছে না, তুমি পড়ে গেছে। হ্যাঁ, তুমি একা আছো, তোমার এই এখনই হচ্ছে তোমাকে সময় কন্ট্রোল করে থাকতে হবে। অনেকে আছে জানো তো, অনেকে আছে যে হ্যাঁ সম্পর্ক জড়িয়ে যায়, কিন্তু একটা ভালো করো, একটা ভালো মেয়েকে করো। মেয়ের দেশে অভাব পড়েনি সন্দীপ, কারণ তুমি যে ফ্যামিলির, তুমি যে ইয়ে আছো, সেখান থেকে তোমার অভাব পড়েনি। এই যে দুর্গাপুরের মেয়েটি যেমন ছিল, প্রত্যেকে বারণ করেছিল, কারণ তার ব্যাকগ্রাউন্ডটা শুনলে বোঝা যায় সে কেমন মানুষ। তেমন এই মেয়েটি পুরো তো দেখতে, তার ফেসটা ধবলা তো দেখতে, এখন মোটা হয়ে গেছে, তবু তো কিউট কিউট লাগে, তবু কিউট কিউট লাগে। এই মেয়েটি তো পুরো মানে কি বলবো, আমরাও কালো, কালোর মধ্যে একটা ইয়ে আছে, চুলটাই সুন্দর স্ট্রেট করেছে, ওরকম স্ট্রেট ফেট করলে হয়ে যাবে। খারাপ লাগে জানো তো, খারাপ লাগে এইসবগুলো দেখে আসছি না, খারাপ লাগে যে করলে তো করলে, এ যেমন ধবলা করলো, করলো তো করলো, একটা ভালো দেখে কর, একটা ভালো কর। কার কার সঙ্গে করলো? ফোকলার সাথে, যাকে ওকে সারা জীবন ওকেই চালাতে হবে। তুমি, তুমিও তাই, তুমি করলে তো করলে কাকে? এই এই মেয়েটিকে, যে মেয়েটি সাতঘাটে জল খেয়ে তোমার কাছে ঢুকেছে। কিছু তো আছে সন্দীপ, একদম নাই সেটা বলা যাবে না, কিছু তো আছে। তুমি দেখিয়ে দাও দেখি তোমার ওই সিক্রেট রুমটা, তাহলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ই বুঝবে যে না, তো সবাই মিথ্যে, তুমি ঠিক। তোমার ওই ঘরেই আছে আমারও মনে হয়, কারণ অনুমান করে বলছি, কারণ ওই টাইলস, ওই তোমার নতুন একটা ঘর। দ্বিতীয়ত তুমি বলেছিলে যে তুমি দেওয়াল আলমারি বানিয়ে নিবে কাঠ দিয়ে, অনেক কাঠ আছে। তারপরে তোমার সব কিছু মিলিয়ে মিশিয়ে না মনে হয় ওই ওই ঘরেই আছে। ফেসে গেলে আর কিচ্ছু না, ফেসে গেলে। ভালোবাসি ওই জন্য কষ্ট হয়, তার বারবারই তো বলছি ভালোবাসি ওই জন্য কষ্ট হয়। কে কি বলছে, কি বলছে না বলছে এগুলোতে ই হয় না। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। যেমন করবে তেমন ফল পাবে। পরে কি হবে জানো তো, এ না পাবে আগে সরতে, না পাবে পিছে, কারণ এইসব মেয়ে না মানে অনেক প্রুফ রেখে দিবে। তখন এই সন্দীপ না না পারবে আগে পিছাতে, না পারবে পিছে পিছাতে। ওই যেমন দেশে হচ্ছে না তেমনই লাস্টে যদি হয় ছেলেটা যাবে, আর কিচ্ছু না। কারণ ওই সন্দীপের মুখ চেয়ে তিনটে মুখ বসে আছে। আর যদি সন্দীপের কিছু হয়, সন্দীপের মা বাবার যাবে আর ওই বাচ্চাটার যাবে। ওই মেয়েটা তো হাতে তালি মেরে বেরিয়ে যাবে। আর যেমন সন্দীপকে ঘোরাচ্ছে না, সম্পত্তি মম্পত্তি লিখে নিয়ে যদি চলেও যায়, কারোরই কিচ্ছু করার নেই, কারণ মেয়েটি ওই রকমই।
এর থেকে ধবলা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এখন তো তাই মনে হচ্ছে অনেক ভালো ছিল। হ্যাঁ, ভুল করেছে, সেই ভুল তো তুমিও করছো, তাহলে ওর ওর দোষটা দোষটা কোথায়? ও তো চ্যাট করেছিল আর তুমি তো থাকছো, তাহলে ওর দোষটা দোষ কোথায়? ওকেই ফিরিয়ে আনলেই পারতে, সব ধুয়ে মেছে বাচ্চাও মাকে পেতো, তুমিও বউ পেতে, শাশুড়ি শ্বশুরও সবই পেতো। ঝামেলা হয়েছে, ভুল ছিল, সব ঠিক আছে, কিন্তু ওই মেয়ের যদি আনতে বলো তাহলে ধবলা অনেক ভালো ছিল তোমাদের সংসারে। ছেলেটা না পাবে মায়ের কাছে শান্তি, না পাবে বাবার কাছে শান্তি। ওর লাস্টটা অবধি ঠাম্মি দাদুই ঠাই হয়ে যাবে। চলো ভিডিও দেখবো আমরা, দেখছি, যতদিন তোমরা দেখবে ততদিন তো দেখতে পাবো ভিডিওটা কি হচ্ছে। লাস্টে হয়তো কেঁদেও কুল পাবে না, আর তখন কি আর করা যাবে বলো, কি আর করা যাবে? যতটা সীমাদিরা পারবে ততটাই করবে, কারণ সীমাদি প্রথম থেকেও ছিল, এখনও তোমার পাশে আছে, বারবার তোমাকে সাবধান করছে, আশা করি আগামী দিনেও থাকবে। চলো টাটা।